মা, কিছুই তো বুঝতে পারছি না, পুরো তো জঙ্গল আর জঙ্গল, রাস্তাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
আর রাস্তায় যে দুই একটা মানুষ দেখতে পাবো তাও দেখতে পাচ্ছি না। কি করি বলো তো?
আমিও তো একই চিন্তা করতেছি।
মা, ওই যে একটা লোক যাচ্ছে। এই যে ভাইয়া, একটু শুনবেন?
আর
জি, আমাকে ডাকছেন?
আর একটু সামনে যে দেখি।
একটু শোনেন না ভাইয়া, বলছি কি, আপনাদের এই গ্রামের ছেলে মুন্না, আপনি কি মুন্না নামে কাউকে চিনেন?
হ্যাঁ চিনি তো,
আচ্ছা, বলতে পারবেন মুন্নাদের বাড়িটা কোথায়?
এ বাড়ির পরের বাড়ি মুন্নাদের বাড়ি।
Thank you ভাইয়া। আসো মা।
ওকে।
শোনো না, তাড়াতাড়ি বাসায় ফিরবা, আর আমার জন্য আসার সময় তেল, শ্যাম্পু, তারপরে হচ্ছে লোশন এগুলো নিয়ে আসবে।
বলো।
শীত পড়ে গেছে তো তাই। হ্যাঁ
হুম, সবই নিয়ে আসবো, চিন্তা করো না। আর হ্যাঁ, যে বাজারে চিংড়ি মাছ নিয়ে আসছিলাম না, চিংড়ি মাছটা ভুনা করবা, হ্যাঁ মনে থাকবে তো?
হুম, আচ্ছা ঠিক আছে।
আমাকে তো খুব ফেভারিট খাবার।
তুমি খেতে চেয়েছো আর আমার মনে থাকবে না, তাই কি কখনো হয়েছে বলো?
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
আচ্ছা
আরে মুন্না, তুমি তুমি জানো কত কষ্ট করে, কতটা স্যাক্রিফাইস করে তুমি জানো আমি তোমার বাড়িটা খুঁজে বের করেছি। এতটা কষ্ট আমার বাপের জন্মে হয়নি। তুমি কেমন জানি শুকিয়ে গেছো। আর কি অবস্থা হয়েছে তোমার চেহারার? চুল কাটুনি, দাড়ি কাটুনি। তুমি জানো না তোমার চুল দাড়ি বড় থাকলে আমার ভাল লাগে না, একেবারে আনস্মার্ট লাগে। আর তুমিও না গ্রামে এসেছো, একদম গ্রামের মতো হয়ে গেছো। বুঝতেই পারতেছি না কত কালো হয়ে গেছো তুমি, শুকিয়ে গেছো একদম।
তুমি কে? হ্যাঁ, তোমার সাহস কি করে হয় আমার বাড়িতে এসে আমার সামনে ওকে নিয়ে টানাটানি করছো তুমি?
এই মেয়ে, তুই কে? আর আমি আমার বয়ফ্রেন্ডকে টানাটানি করছি, তুই আমার থেকে কৈফিয়ত চার কে? বুঝলাম না।
ও, তোর বয়ফ্রেন্ডও তাই না? তুই কি জানিস আমারও জামাই হয়?
কি মুন্না, ও সত্যি বলছে? তুমি সত্যি সত্যি বিয়ে করছো? এটা কি করে হতে পারে? না না, ও মিথ্যা বলতেছে। তুমি সত্যিটা বলো না, সত্যিটা বলো প্লিজ।
আমি বলছি শুনো, ইয়ে আসলে
এই ইয়ে মানে কি? হ্যাঁ, ওকে সেটা বলো আগে।
তুমি থামো না, আমি বলছি। দেখো ভুল, মানে ও যা বলছে না ঠিকই বলছে।
You cheat, তুমি কি করে করতে পারলে আমার সাথে এটা? তুমি আমাকে লাস্ট কি বলে এসেছিলে? ফুল, তুমি থাকো, আমি বাড়িতে যাচ্ছি, তোমাকে বউ বানিয়ে বাড়িতে নিয়ে যাব। আর আমি আমি বেচারি তোমার জন্য পথ চেয়ে বসে আছি। যখন দেখলাম তুমি আমার কোনো খোঁজ খবরই নিচ্ছ না, তখন আমি নিজে আমার মাকে সাথে করে নিয়ে তোমার ঠিকানা কোথায় না খুঁজেছি, কত কষ্টে তোমার বাড়ি আমি খুঁজে বের করেছি। আর এসে কি দেখলাম, বাহ, তুমি বউ নিয়ে সংসার করছো, ভালো। আসলে তোমার মতো ছেলের সাথে না এগুলাই যায়।
ঠিকই কইছত মা, এই ছেলে প্রেম করছে তোর সাথে আর বিয়ে করছে অন্য মেয়েকে। আমিও দেখাই দেব। চল তুই আমার সাথে চল, আমি তোকে একটা না পাঁচটা না দশটা ছেলে দেখা, দেখার মতো ছেলে দেখা আমি বড় ঘরে তোরে আমি বিয়ে দেবো। তুই চিন্তা করিস না মা, তুই ওর জন্য নিজেকে আর কষ্ট দিস না। অনেক কষ্ট দিছিস মা, অনেক কষ্ট দিছিস। চিটার।
থামুন আপনারা, অনেক বলেছেন, এখন আমাকে বলতে দিন। কি বললে? আমি চিটার, আমি বাটপার। একবার ভেবে দেখেছো আমি কেন বিয়ে করেছি? একবার জানতে চেয়েছো কেন বিয়ে করেছি? না জেনে শুনে একজন মানুষের নামে বদনাম দেয় না, ভালো মানুষের কাজ না। তারপর আমি বলছি, এই যে মেয়েটাকে দেখছেন না, এই মেয়েটার মা আর আমার মা দুজন ছিল বান্ধবী। ছোটবেলায় ছোটবেলা থেকে তারা দুজনে বলে রেখেছিল আমাদের দুজনের বিয়ে দিবে। কিন্তু আমি তো শহরে চলে গিয়েছিলাম লেখাপড়া করার জন্য। গ্রামে যখন ফিরে আসি, ওর মা মারা যায়, আমার মার হাতে ওকে তুলে দেয়। আমি জানতাম না। তারপর আমি যখন গ্রামে আসলাম, আমার মা আমাকে বলল, মুন্না, তুই তো কখনো আমার কোনো চাওয়া অপূর্ণ রাখিসনি, আজকেও একটা জিনিস তোকে চাইবো। আমি মায়ের শেষ ইচ্ছা পূরণ করার জন্য বললাম, তুমি আমাকে যা চাবে আমি তাই দিব। তখন আমাকে বললো যে তুই ওকে বিয়ে কর। তুমি জানো, প্রতিটি নিয়ত প্রত্যেকটি সময় আমি তোমাকে নিয়ে ভেবেছি। আমি তোমার সঙ্গে যোগাযোগ করতে পারি, কিন্তু তোমার আমার মনের মধ্যে না সব সময় তোমার কথা ভেবেছি। এখন বলো, আমি আমার মায়ের শেষ ইচ্ছে পূরণ করার জন্য বিয়ে করেছি, আমি কি ভুল করেছি? যদি ভুল করে থাকি না, যে শাস্তি তুমি দিবে এই মাথা পেতে দিই। এখন তুমি বলো, আমি কি ভুল করেছি?
না, ভুল আমি করেছি তোমাকে ভালোবেসে। আমি তো ভুলের শাস্তি পেয়ে গেছি। বেশ ভালো করেছো তুমি তোমার মায়ের কথা রক্ষা করার জন্য বিয়ে যখন করেই ফেলেছো, তোমার বউকে নিয়ে তুমি সুখে সংসার করে খাও, আমি দোয়া করি। আর একটা কথা বলি, আমি না হয় সারা জীবন তোমার ভালোবাসা বুকে নিয়েই একা রয়ে যাব। চলো মা, আমরা চলে যাই। ভালো থেকো তুমি।